আল-জামিল, তিনি আমার রব বইটি থেকে পড়া হচ্ছে। এমন কোনো সুস্থ মানুষ কি আছে যে সৌন্দর্য পছন্দ করে না, সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয় না, সৌন্দর্যের দিকে ঝুঁকে পড়ে না, সৌন্দর্য নিয়ে কথা বলে না, কিংবা সৌন্দর্যের মাঝে নিজের প্রাণ, মানসিক প্রশান্তি ও সান্ত্বনা খুঁজে পায় না? আমাদের রব সুবহানাহু ওয়া তাআলা সুন্দর। তার ব্যাপারে যে মানুষটা সবচেয়ে বেশি জানতেন তিনি বলেন, আল্লাহ সুন্দর। তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। তিনি আপন সত্তাই সুন্দর, অন্যের মাঝেও সৌন্দর্য তিনি পছন্দ করেন। তাই সকল কিছুকে সৌন্দর্যের নীতির ওপর সৃষ্টি করেছেন। সৌন্দর্যের নিয়মকানুনের ওপর প্রতিষ্ঠিত এক শরীয়ত তিনি প্রণয়ন করেছেন। ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ বলেন, তার নান্দনিক নামসমূহের অন্যতম হল সুন্দর। তার সৌন্দর্য চার স্তরে দেখা যায়, যথা সত্তার সৌন্দর্য, গুণাবলীর সৌন্দর্য, কাজের সৌন্দর্য আর নামের সৌন্দর্য। আসুন আমরা একসঙ্গে এই নামে ভ্রমণ করি, এর সৌন্দর্য, মাহাত্ম্য ও পূর্ণতা থেকে কিছু গ্রহণ করি। সুবহানাল্লাহ। বলা হয় সুলাইমান ইবনু দাউস আলাইহিসসালাম একবার ঘুরতে বের হলেন। তিনি তার কেদারায় বসেছিলেন, তার সাথীরা তার সাথে কেদারার ডানে বামে বসেছিলেন। বাতাস তাদের স্পর্শ করছিল, আবার পাখপাখালি তাদের ছায়া দিচ্ছিল। এমন অবস্থায় তিনি ওপর থেকে বনি ইসরায়েলের দুজন মহিলা দেখতে পেলেন। তাদের এমন মর্যাদা দেখে বনি ইসরায়েলের দুই মহিলা খুব অবাক হয়ে বলে উঠল, সুবহানাল্লাহ, দাউদের পরিবার তো অনেক বড় রাজত্ব পেয়েছে। সুলাইমান আলাইহিসসালাম সেই দুইজনের কথা শুনে ফেললেন। তাদের কাছাকাছি আসার পর বাতাসকে বললেন, থেমে যাও। বাতাস থেমে গেল। তিনি বললেন, আমি এইমাত্র তোমাদের যখন দেখছিলাম তখন তোমরা কি বলেছিলে? দুজন বলল, হে আল্লাহর নবী, আমরা আপনার ব্যাপারে শুধু ভালো কথাই বলেছি। আমরা বলেছি সুবহানাল্লাহ, দাউদের পরিবারকে তো পরম রাজত্ব দেওয়া হয়েছে। সুলাইমান আলাইহিসসালাম তাদেরকে বললেন, তোমাদের সুবহানাল্লাহ কথাটা দাউদের পরিবারকে দেওয়া সকল কিছুর চাইতে উত্তম।
আমরা
কল্পনাও করতে পারি না। অথচ আল্লাহ এক মহান সুন্দর বা অভিনব সৃষ্টিজীবকে সৃষ্টি করলেন, যাকে দেখে কোনো এক যুগে তারই এক বান্দা পর্যন্ত বলে ওঠে সুবহানাল্লাহ। আল্লাহ সুন্দরকে সৃষ্টি করেন কারণ তিনি সুন্দর। সুন্দর থেকে কেবল সুন্দরই আসে। আল্লাহ সুন্দরকে সৃষ্টি করেন কারণ তিনি সুন্দরকে ভালোবাসেন। তিনি সুন্দরকে সৃষ্টি করেন যাতে বান্দা এই সৌন্দর্য দেখতে দেখতে তার মহত্ব ঘোষণা করে, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং তার ইবাদত করে। আল্লাহ সুন্দরকে সৃষ্টি করেন যেন বান্দার হৃদয়েও সুন্দরে অভ্যস্ত হয়ে ওঠে।